তো শিয়ালদা থেকে যে রুটে অমৃত ভারত সুপারফাস্ট দিয়েছে, তো সেই রুটে কিন্তু এই ক্যাটাগরি যেটা দশ ঘন্টার উপরে জার্নি টাইম, সেই ক্যাটাগরিটা স্যাটিসফাই করছে। ওয়ান থার্টি পর্যন্ত রিচ করবে মনে হচ্ছে আমার। ওয়ান থার্টি হবে কি দেখা যাক। শিয়ালদা ছাড়ার পর এই অমৃত ভারত সুপারফাস্টের ফার্স্ট স্টপেজ রয়েছে এখানে। গোটা রুটে আমাদের ছটা হল্ট পড়বে, যার মধ্যে ফার্স্ট হল্ট রয়েছে। বেশ অনেকদিন পর শিয়ালদা স্টেশন চত্বরে এলাম এবং সেই সাথে দেখছি শিয়ালদা স্টেশন চত্বরে আমূল পরিবর্তন হয়ে গেছে। এখানে ওই বাইরের যে সমস্ত গাড়ি রানিংয়ে আসবে, মানে ওই ওলা, উবের, র্যাপিডো এই এই টাইপের যে গাড়ি, সেই গাড়িগুলো বাইরে প্যাসেঞ্জারদের নামিয়ে এখান থেকে গাড়ি ঘুরে বেরিয়ে চলে যাবে। আর এই জায়গাটায় হচ্ছে গাড়ির পার্কিং। দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারিতে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে রেল ট্র্যাকে অমৃত ভারত এক্সপ্রেসের ফার্স্ট কমার্শিয়াল জার্নি স্টার্ট হয়। তবে এই বছর জানুয়ারি মাসে সতেরোই জানুয়ারি এবং আঠেরোই জানুয়ারি বেশ কিছু ট্রেনের উদ্বোধন হয় এবং তার ফলে অনেকগুলো অমৃত ভারত এক্সপ্রেস কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঝুলিতে এখন অ্যাড হয়ে গেছে, যার মধ্যে বলতে পারেন দেশের এবং পশ্চিমবঙ্গের একমাত্র সুপারফাস্ট ক্যাটাগরির অমৃত ভারত ট্রেনটা যেটা রয়েছে সেটা ছাড়ে এই শিয়ালদা স্টেশন থেকে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन एक आठ आठ डाउन रामपुरहाट शियालदा माँ तारा एक्सप्रेस।
ট্রেন টাইমের চল্লিশ মিনিট আগে ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, তবে ঢোকার মুখে প্ল্যাটফর্ম এন্ট্রির মুখে একটু মানে হুড়োহুড়ি থাকে। পয়েন্ট আর ডেস্টিনেশন পয়েন্ট দুটো জায়গার জার্নি ডিউরেশন দশ ঘন্টার উপরে হতে হবে, আর না হলে দুটো জায়গার মধ্যে ডিস্ট্যান্স এইট হান্ড্রেড কিলোমিটারের উপরে হতে হবে। এই দুটো ক্যাটাগরির একটা ক্যাটাগরি যদি স্যাটিসফাইড হয় তবেই সেই রুটে অমৃত ভারত এক্সপ্রেস আসা সম্ভব। এবং এখানে কোনো এসি কোচ থাকে না, টোটাল ট্রেনটা নন এসি এবং প্রচুর জেনারেল কোচ পাবেন এবং সেই সাথে স্লিপার কোচ পেয়ে যাবেন। Two two five eight seven পশ্চিমবঙ্গের একমাত্র অমৃত ভারত সুপারফাস্ট এক্সপ্রেস ঢুকছে শিয়ালদার এগারো নম্বর প্ল্যাটফর্মে। আর এইটা হচ্ছে সেই ট্রেন যেখানে সামনে পিছনে চারটে করে কামরা আপনারা পাবেন জেনারেল বগি হিসাবে। এই ট্রেনটা চলে শিয়ালদা থেকে বানারস রুটের মধ্যে, বারাণসী জংশন কিন্তু নয়, বানারস। আর এই ট্রেনটাতে আপনারা এরকম ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন বাইরের দিক থেকে। আর মাঝখানে আপনারা এই ট্রেনে আটটা রিজার্ভেশন কোচ পাবেন, মানে নন এসি স্লিপার ক্যাটাগরির কোচ পাবেন মাঝখানে আটটা, এস ওয়ান থেকে এস এইট পর্যন্ত। ট্রেনের সিটে উঠে বসে গেছি। আজকে এস থ্রিতে আমি জার্নি করছি। থার্টি নাইন সাইড লোয়ারে আমার সিট রয়েছে। সাইড লোয়ারটা আমার most preferable seat train journey করার ক্ষেত্রে। তো এখানে এই অমৃত ভারতের ইন্টেরিয়ারটা কীরকম রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিটের কালার কম্বিনেশনটা এরকম ডুয়াল টোনে সিটটা আপনারা পাবেন এরকমভাবে, আর স্লাইডিং এরকম উইন্ডো রয়েছে।
এখানে সুইচের অপশানে ফ্যান লাইট পাচ্ছেন, নাইট ল্যাম্প পেয়ে যাবেন। এখানে পাওয়ার সকেটে খুব ইন্টারেস্টিং ভাবে এখানে ইউএসবি এ দিয়েছে, সেই সাথে আবার আপনারা আইফোনের যে চার্জারটা হয় টাইপ সি, সেটা দিয়েও আপনারা চার্জ করতে পারবেন। ফোন বা অন্য কোনো দরকারি জিনিস রাখতে পারবেন, এরকম একটা ছোট পকেট দিয়েছে। আর উপরের দিকেও সেম ভাবে অপশান রয়েছে চার্জ করার জন্য। আর এখানে ওয়াটার বটল হোল্ডার রয়েছে। আর যাদের এই সাইডের সিটগুলো রয়েছে তাদের ক্ষেত্রেও সেম ভাবে অপশান রয়েছে, ওখানে চার্জের অপশান রয়েছে, ওদিকে মিরর রয়েছে, ফোন বা অন্যান্য জিনিস রাখার জন্য পকেট রয়েছে। আর ওপাশে স্লাইডিং উইন্ডো রয়েছে, ডুয়াল টোনের সিট রয়েছে। এদিকে বার্থগুলো দেখুন গ্রে কালারের রয়েছে, মিডল বার্থটা আবার ইয়েলো রয়েছে। আর এইখানে এরকম ওয়াটার ওয়াটার বটল রাখার জন্য এরকম হোল্ডার দেওয়া রয়েছে। গোটা ট্রেনটা কিন্তু এখনো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। দুদিকে এরকম স্ট্রিপ রয়েছে, যেটা রাত্রিবেলা অন্ধকার হলে এই স্ট্রিপ দুটো গ্লো করবে। নতুন অমৃত ভারতের এই ওয়াশিং এরিয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং করেছে, একটু কালার টোনে চেঞ্জেস এনেছে। ডাস্টবিন এরিয়াগুলো, এগুলো পুশ করলে ভিতরটা পুরো ডাস্টবিন এরিয়া রয়েছে, দুপাশে দুটো ডাস্টবিন রয়েছে। এদিকে একটা মিরর রয়েছে, ক্লিন মিরর। এখানে বেসিন রয়েছে, বেসিনে ব্লু কালারের কালার প্যাটার্ন এসছে। এখানে কল, এখানে সাবান রাখার জন্য জায়গা রয়েছে। এদিকে একটা, এটা মোস্ট অফ ইন্ডিয়ান, আর এদিকে ওয়েস্টার্ন সিস্টেম রয়েছে। এখানে গ্রিন মানে এটা ভ্যাকেন্ট রয়েছে। ভিতরেও কালার টোনে চেঞ্জেস এসছে, ভিতরে একদম ক্লিন রয়েছে। এটা শিয়ালদার কারশেডে বাথরুম একদম ক্লিন হয়ে এসছে, ভিতরে একটা ডাস্টবিন রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দুর্গন্ধ নেই এখনো পর্যন্ত। ভিতরের সিস্টেমটা, এখানে একটা পুশ সুইচ রয়েছে, সাপোর্টিং হ্যান্ডেল রয়েছে। এখানে গ্রিন কালার চলছে, তার মানে এই সুইচটা পুশ করলে আপনার এই জায়গাটা ওয়াশ হয়ে যাবে। এখানে এই চেইন দেওয়া মগ রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে। এদিকে একটা জালি টাইপের সিস্টেম রয়েছে, জলের আউটলেট। এখানে একটা কল দেওয়া রয়েছে, ওয়েস্টার্ন কমোড রয়েছে। আর এইদিকে বেসিনেও কিন্তু কিচ্ছু জমা জিনিস নেই। আর এই পিছনেও এখানে একটা হুক রয়েছে, হুকটা এরকম ফোল্ডিং হুক, এটা অমৃত ভারতের জন্য নতুন। দেখুন এরকম করে জিনিস ঝোলানোর পর আবার এটা এরকম উঠে যাবে। ঘড়ির সময় ঠিক সাতটা বেজে তিরিশ মিনিট। সন্ধ্যে সাড়ে সাতটায় অমৃত ভারত সুপারফাস্ট শিয়ালদার এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেন এখন বিধাননগর রোড স্টেশন ক্রস করছে। এটা শিয়ালদা ছাড়ার পর ফার্স্ট ইন্টারমিডিয়েট স্টেশন। দু নম্বর দিয়ে আমাদের ট্রেন পাস করছে।
আমাদের ট্রেন এখন ক্রস করছে দমদম জংশনের উপর দিয়ে। দক্ষিণেশ্বর স্টেশন এই মুহূর্তে ক্রস করছে, আমাদের ট্রেন এক নম্বর দিয়ে পাস করছে। আর দূরে ওই যে মন্দির দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির। আর ব্রিজের উপর দিয়ে আমাদের অমৃত ভারত ছুটছে। শিয়ালদা থেকে একমাত্র চলা বারাণসীর উদ্দেশ্যে যে অমৃত ভারত রয়েছে, সেটা এই মুহূর্তে দক্ষিণেশ্বরের ব্রিজ ক্রস করছে। ডানকুনির সামনে আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়ে দিল, পাশ দিয়ে কোনো একটা ট্রেন এখানে ওভারটেক করবে বলে। ডানকুনিতে মালগাড়ি ওভারটেক করাচ্ছে অমৃত ভারত সুপারফাস্টকে দাঁড় করিয়ে রেখে। এই অমৃত ভারত ট্রেনের যখন অ্যানাউন্সমেন্ট হয়, সেখানে ট্রেনের বেস ফেয়ার ছিল এই স্লিপারের রিজার্ভেশন কামরায় চারশো পঁচাশি টাকা, ফোর এইটটি ফাইভ। পরবর্তীতে অ্যানাউন্স করা হয় যে এটা সুপারফাস্ট ক্যাটাগরির ট্রেন হবে, সেই জন্য টিকিটের বেস ফেয়ারে তিরিশ টাকা পরবর্তীতে আবার অ্যাড করা হয় এবং বর্তমানে এই টিকিটের বেস ফেয়ার হচ্ছে পাঁচশো পনেরো টাকা, ফাইভ হান্ড্রেড ফিফটিন। টিটি এসে এখন আমার টিকিট চেক করে নিয়ে গেল। আর এইখানে আপনাদেরকে যে আগে বললাম, আমার টিকিটে প্রথমে সুপারফাস্ট চার্জ অ্যাড করা ছিল না, তো তিরিশ টাকা নিয়ে সেটা এরকম আমাকে আবার স্লিপ লিখে আলাদা করে দিল। ঘড়িতে সময় আটটা বেজে সাত। ডানকুনির তিন নম্বর স্টেশন দিয়ে আমাদের এই অমৃত ভারত পাস করছে। এই ট্রেনের অ্যাভারেজ স্পিড যেটা রয়েছে রেলের রিপোর্টে, সেটা সিক্সটি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা। আর এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা hundred eleven kilometre per hour এই মুহূর্তে রিচ করেছে। ম্যাক্সিমাম ওয়ান টোয়েন্টি ফাইভে রিচ করলো, দেখা যাক কত দূর পৌঁছায়। ওয়ান থার্টি পর্যন্ত রিচ করবে মনে হচ্ছে আমার। ওয়ান থার্টি হবে কি দেখা যাক। One thirty, yes, one thirty reach করলো। অ্যাভারেজ দেখাচ্ছে সেভেন্টি টু টু। আটটা বেজে পঞ্চান্ন মিনিট আমাদের ট্রেন বর্ধমানের উপর দিয়ে ক্রস করছে। বর্ধমানের এক নম্বর স্টেশন দিয়ে ট্রেন পাস করলো। শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার পর এখনো পর্যন্ত কিন্তু এই ট্রেন এখনো কোথাও থামেনি।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে আমাদের ট্রেন ঢুকছে এখন। নটা বেজে সাঁইত্রিশ মিনিট আমরা এসে পৌঁছালাম দুর্গাপুরে। দুর্গাপুর আসছে ইস্টার্ন রেলের আসানসোল ডিভিশনের মধ্যে। ট্রেন এখানে দাঁড়াবে দু মিনিটের জন্য। হাওড়া দিল্লি মেন লাইনটা এই স্টেশনের উপর দিয়ে ক্রস করেছে। আর এছাড়াও এখানে হাওড়া প্রয়াগরাজ মুম্বাই এই লাইনটাও এখান থেকে গেছে। আর গয়া রুটের যে লাইন রয়েছে দিল্লি, সেই লাইনটাও এই স্টেশনের উপর দিয়ে যায়। শিয়ালদা ছাড়ার পর এই অমৃত ভারত সুপারফাস্টের ফার্স্ট স্টপেজ রয়েছে এখানে। গোটা রুটে আমাদের ছটা হল্ট পড়বে, যার মধ্যে ফার্স্ট হল্ট রয়েছে শিয়ালদা থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার ডিস্টেন্সে এই দুর্গাপুরে। এটা শিয়ালদার দিক থেকে আপনারা সপ্তাহে তিন দিন পাবেন, সোম, বুধ আর শনিবার। আর গোটা রুটের ডিস্টেন্স রয়েছে seven hundred seventy two kilometre. আর যাত্রাপথে আপনাদের সময় লাগবে এগারো ঘন্টা পঞ্চাশ মিনিট। আর একটা জিনিস বলি, এই ট্রেনে জার্নি করার ক্ষেত্রে আপনারা প্যান্ট্রি কারের কোনো রকম ফেসিলিটি কিন্তু পাচ্ছেন না। সেক্ষেত্রে নিজেরা বাড়ি থেকে খাবার দাবার ক্যারি করবেন। আর অনবোর্ডিং এ লিমিটেড ফুড অপশন পাবেন। আর ই ক্যাটারিং যারা করতে চান তাদের জন্য চারটে স্টেশনে ই ক্যাটারিং এর অপশন রয়েছে, সেটা আমি স্ক্রিনে আপনাদের সুবিধার্থে শেয়ার করে দিচ্ছি। দশটা পাঁচ বাজে আমাদের ট্রেন ঢুকলো আসানসোল জংশনে। পশ্চিম বর্ধমানে আমাদের এই ট্রেনের এটা সেকেন্ড স্টপেজ। এটা আসছে ইস্টার্ন রেলওয়ের আসানসোল ডিভিশনের মধ্যে। আমরা যে আসানসোল পর্যন্ত এলাম, মোটামুটি শিয়ালদা থেকে টু হান্ড্রেড সেভেন কিলোমিটারের জার্নি কমপ্লিট হলো আসানসোলে। আর জার্নি টাইম বলতে গেলে টু অ্যান্ড হাফ, মানে আড়াই ঘন্টা টাইম লাগলো শিয়ালদা থেকে আসানসোল পর্যন্ত আসতে। ই ক্যাটারিং এ এই অর্ডারটা এসছে। এখানে চিজি ডিপ, দুটো কেচাপ রয়েছে, সাথে টিস্যু আর কিছু অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়েছে। আর এর মধ্যে এখানে ডমিনোজের পিৎজার অর্ডার রয়েছে। সীতারামপুর জংশনের উপর দিয়ে আমাদের ট্রেন এখন পাস করছে। এই জংশন স্টেশন থেকে এখানে দুটো লাইন আগে গিয়ে আলাদা হয়ে যায়। একটা লাইন সোজা বরাকর কুলটি হয়ে ধানবাদের দিকে বেরিয়ে যায়, আর একটা লাইন চিত্তরঞ্জনের দিক থেকে মধুপুর জসিডির দিকে বেরিয়ে যায়। তো আমাদের অমৃত ভারত মধুপুর জসিডির দিকের লাইনটা ধরবে। শীতের রাতে মোটামুটি পিৎজাটা খাওয়ার পর একটু বেশ গরম চা হলে, আর সেটা যদি গ্রিন টি হয় তাহলে বেশ ভালোই হয়। তো বাড়ি থেকে গ্রিন টি নিয়ে এসেছিলাম। ট্রেনের চা তো অন্যরকম, তো গ্রিন টি পাওয়ার কোনো রকম চান্স নেই। এখন সাড়ে দশটা বাজে, আমাদের গোটা ট্রেনেই কিন্তু লাইট নিভে গেছে, মোটামুটি সবাই শুয়ে পড়েছে। আর উপরের দিকে ওইখানে হচ্ছে নাইট ল্যাম্পগুলো রয়েছে ব্লু কালারের, নিচে এরকম গ্লোয়িং স্ট্রিপগুলো রয়েছে, আর ভিতরটা মোটামুটি এরকম অন্ধকার রয়েছে। আমাদের ট্রেন এসে পৌঁছালো মধুপুর জংশনে। গিরিডি যাওয়ার জন্য এখান থেকে ট্রেন চেঞ্জ করতে হবে, এরকমটাই লেখা রয়েছে এখানে। ঝাড়খণ্ডের প্রথম স্টপেজ এই মধুপুরে রয়েছে। ট্রেন এখানে দু মিনিট দাঁড়াবে। এই মুহূর্তে ট্রেন আধ ঘন্টা লেটে রান করছে, আর ঘড়িতে সময় এখন এগারোটা বেজে পাঁচ মিনিট। এখানে মধুপুর গিরিডি কোডারমা এই লাইনটা এখান থেকে আলাদা হয়ে যায়। আর ঝাড়খণ্ডে আমাদের এই ট্রেনের দুটো স্টপেজ রয়েছে, একটা হচ্ছে এই মধুপুর জাংশন আর একটা হচ্ছে জসিডি জাংশন। মধুপুর থেকে জসিডি মাঝখানে পাঁচটা কি ছটা ইন্টারমিডিয়েট স্টেশন আসে।
এগারোটা বেজে পঁচিশ মিনিট আমাদের ট্রেন ঢুকছে জসিডি জংশনে, প্ল্যাটফর্ম নাম্বার দুই, ঝাড়খণ্ডের সেকেন্ড স্টপেজ। আর এখানে ট্রেন দাঁড়াবে মাত্র দু মিনিটের জন্য। ইস্টার্ন রেলওয়ের আসানসোল ডিভিশনের মধ্যে আসছে এই স্টেশন। এরপর লাহাবন তুলসীটারের ওখান থেকে আমাদের এই ট্রেন ঢুকবে বিহারের মধ্যে। জসিডির পর এই ট্রেন সব থেকে লম্বা ইন্টারভেল দিয়ে বিহারের পাটনাতে এরপর নেক্সট স্টপেজ দেবে। Almost two hundred twenty one kilometre এই ট্রেন নন স্টপ রান করবে। আর এই জসিডি থেকেই আপনারা বাসুকিনাথ যাওয়ার জন্য কিন্তু ট্রেন চেঞ্জ করার সুযোগ পেয়ে যাবেন। এখানে দেখুন বোর্ডে লেখা রয়েছে বৈদ্যনাথ ধাম, বাসুকিনাথ, দুমকা, বাঁকা, এই সমস্ত জায়গায় যাওয়ার ট্রেন এখান থেকে আপনি ধরতে পারবেন।
आरा से Durg via Jasidih, Asansol, Tatanagar, Bilaspur junction.
ঘড়িতে সময় এখন রাত বারোটা বেজে দশ মিনিট। দিন পরিবর্তনের সাথে সাথে আমাদের ট্রেন এসে পৌঁছালো ঝাঝাতে। ঝাঝাতে ওই ট্রেনে কোনো রকম স্টপেজ নেই, এখানে ট্রেন শুধুমাত্র ক্রস করে যাবে, এটা ইন্টারমিডিয়েট স্টেশন। দুটো বেজে বাহান্ন মিনিট আমাদের ট্রেন ঢুকলো পাটনাতে। বিহারে এই অমৃত ভারত এক্সপ্রেসের একমাত্র স্টপেজ রয়েছে এই পাটনাতে। আর আমাদের ট্রেন এখানে সাত মিনিটের জন্য দাঁড়াবে। এখান থেকে গয়া যাওয়ার জন্য আলাদা ট্রেন আপনারা পেয়ে যাবেন। গয়া যেতে গেলে এখান থেকে আপনারা ট্রেন পাল্টে যেতে পারেন। আর বিহারের পর আমাদের এই ট্রেন উত্তরপ্রদেশে এন্টার করে নেক্সট স্টপেজ দেবে উত্তরপ্রদেশে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। আর পাটনাতে এই মুহূর্তে টেম্পারেচার রয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। আর এই মুহূর্তে দাঁড়িয়ে নিউ দিল্লির টেম্পারেচার রয়েছে পাটনার থেকে দু ডিগ্রি বেশি।
गाड़ी संख्या पाँच तीन छह चार Pandit Deen Dayal Upadhyay junction Dildarnagar passenger Pandit Deen Dayal Upadhyay junction.
আমরা এসে পৌঁছালাম উত্তরপ্রদেশের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। এই মুহূর্তে এখানে টেম্পারেচার রয়েছে দশ এগারো ডিগ্রি Celsius.
May I have your attention?
এই যে পাটনা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটাও ইস্ট সেন্ট্রাল রেলওয়ের দানাপুর ডিভিশনের আন্ডারে এসেছিল, আর এটা ইসিআর এর ডিডিইউ ডিভিশনের আন্ডারে আসে। আমরা যে এই পর্যন্ত জার্নি করলাম এটা শিয়ালদা থেকে সেভেন হান্ড্রেড ফিফটি কিলোমিটারের জার্নি আমরা এখানে এসে কমপ্লিট করলাম। এবং আমাদের বানারস পৌঁছানোর আগে এই ডিডিইউ হচ্ছে লাস্ট স্টপেজ এই ট্রেনের ক্ষেত্রে। এর
Pandit Deen Dayal Upadhyay junction से चलकर दिलदार नगर को जाने वाली।
আমরা মালব্য ব্রিজ ক্রস করে এলাম, আর ব্রিজ ক্রস করে এই যে স্টেশনটা, এটা ইন্টারমিডিয়েট স্টেশন, এটা কাশী স্টেশন। আমাদের ট্রেন এই মুহূর্তে বারাণসী জংশনের উপর দিয়ে ক্রস করছে। আমাদের ট্রেন কিন্তু এখানে কোনো রকম স্টপেজ দেবে না, এটা ইন্টারমিডিয়েট স্টেশন আমাদের যাত্রাপথে। বানারস স্টেশনটি আসে নর্থ ইস্টার্ন রেলওয়ের বারাণসী ডিভিশনের মধ্যে। এই জায়গা দিয়ে প্রয়াগরাজ, মৌ, গোরক্ষপুরের মেইন লাইন ক্রস করেছে। উনিশশো ছয় থেকে উনিশশো তিরানব্বই পর্যন্ত এই স্টেশনের উপর দিয়ে মিটার গজ লাইন ছিল। পরে উনিশশো তিরানব্বই চুরানব্বই নাগাদ এখানে ব্রডগেজ লাইন আসে। ঘড়িতে সময় সাতটা বেজে ষোলো মিনিট। আমাদের ট্রেন ঢুকলো বানারস স্টেশনে, যার স্টেশন কোড আসছে বি এন আর এস। গতকাল রাতে শিয়ালদা থেকে সাড়ে সাতটায় এই ট্রেনটায় আমরা জার্নি স্টার্ট করি, অমৃত ভারত সুপারফাস্ট এক্সপ্রেস, পশ্চিমবঙ্গের একমাত্র সুপারফাস্ট অমৃত ভারত ট্রেন। তো এই গোটা ট্রেনের জার্নিটা আপনাদের শিয়ালদা থেকে বানারস পর্যন্ত আমি দেখালাম। ভিডিওটা কেমন লাগলো সেই মতো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেল ট্রাভেল ডায়েরি অ্যান্ড জিআরসির সঙ্গে থাকবেন। ট্রেন এসে স্টেশনে দাঁড়িয়ে পড়েছে, এবার ট্রেন থেকে নামবো। আর সেই সাথে এই ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আগামী পর্বে আসবে বানারস স্টেশনে রিটায়ারিং রুমের ব্যাপারে কিছু ডিটেল ভিডিও।